হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগটা হচ্ছে আমার পুরান ঢাকা। পুরান ঢাকা বলতেই হচ্ছে সবাই চিন্তা করেন যে ব্যস্ত এলাকা, ব্যস্ত রোড, ব্যস্ত সব কিছু, যেখানে হচ্ছে গাড়ির যানজট, মানুষের যানজট, এরকম একটা চিন্তা ভাবনাই আসে সবার আগে মাথায় আমাদের, তাই না? কিন্তু না, আমি গিয়েছি একদম ফাঁকা দিনে এবং ফাঁকা একদম সকাল সকাল। আর আমার এই ব্লগটা হচ্ছে রমজান ঈদের কয়েকদিন পরের। সো আমার পিছনেই দেখতে পাচ্ছেন অনেকগুলো টুকরিতে হচ্ছে জুতা। আর সবচেয়ে তো অবাক হবেন, এই জুতাগুলো হচ্ছে ব্র্যান্ডেড জুতা, সেকেন্ড হ্যান্ড। অনেকেই হয়তো ইউজ করে, যারা একটু রিচ টাইপের ওরা হয়তো কিছুদিন ইউজ করে ইউজ করে হচ্ছে এই জুতাগুলা ওদের কাছে সেল করে দেয় বা কোনো কিছু একটা। যাই হোক, সো এই ব্র্যান্ডের জুতাগুলো হচ্ছে মামাগুলো নিয়ে বসছে এবং হচ্ছে অর্ধেক দামে তা বিক্রি করে দিচ্ছে। সো আমি গিয়েছিলাম আমাদের কয়েকটা ফ্রেন্ড মিলে, আমরা যে আমরা হচ্ছে যে ঘুরতে যাব। আর সেই ঘোরাটা হচ্ছে ওখানে একটা জায়গা আছে, সেখানে কিন্তু গিয়ে কি হলো, আমরা কেউই আর যেতে পারলাম না, কারণ হচ্ছে বন্ধ ছিল আর আমরা জানতাম না যে ওই দিনে বন্ধ। সো কিছু করার ছিল না, আমরা চলে গেলাম হচ্ছে একদম বুড়িগঙ্গা নদীর পাশে। আর বুড়িগঙ্গা বলতে সবাই চিন্তা করেন একদম হচ্ছে পানির গন্ধ, ময়লার গন্ধ, এরকম কিছু। আসলে ব্যাপারটা এরকম না। আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে নৌকায় ঘুরবো, কিন্তু হচ্ছে ওখানে নৌকা ছিল না, ছিল সব নৌকার মধ্যে স্পিড বোট লাগানো। কিন্তু কিছু আর করা ছিল না, আমরা আর ঘোরা হয় নাই আমাদের। সো আমরা ফ্রেন্ডরা অনেক বেশি মন খারাপ ছিল, কিন্তু কিছু করার ছিল না। তারপরেও হচ্ছে আমরা অনেক মজা করেছি, অনেক হচ্ছে ছবি তুলেছি। তবে হ্যাঁ, এখানে ছবিগুলো ভালো আসে। আপনারা যদি কেউ ঘুরতে যেতে চান, আমি বলবো যে পুরান ঢাকায় নদীর পাড়ে ঘুরে আসতে পারেন। এবং হচ্ছে চলে যাবেন একদম সকালবেলা, কারণ সকালবেলা একদমই ফাঁকা থাকে, ব্যস্ততা থাকে না। এবং নদীটা কিন্তু দেখতে একদম শান্ত মানুষের মতো মনে হয়, খুবই শান্ত। নদীতে কোনো ট্রলার থাকে না, কোনো লঞ্চ থাকে না, কারণ এত সকালবেলা হচ্ছে সব কিছু বন্ধ থাকে। সো আপনারা সকালের যদি দৃশ্যটা উপভোগ করতে চান, চলে যেতে পারেন বুড়িগঙ্গা নদীর তীরে। আর যারা আমার এই ব্লগটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।